এই যে দাদারা ফুল কিনতে এসছে, দুই দাদা মিলে।
শুধু ফুল না, ফুল ফল গাছ, নানান ধরনের বিদেশি গাছ।
ফুল ফল গাছ, নানা নানান ধরনের বিদেশি গাছ, এগুলো দেখতে আসলাম আজকে। দেখি কতদূর কি পাওয়া যায়।
ভালো লাগছে।
এই যে সবেদা গাছ,
হ্যাঁ, ও
হুম,
কম। এই তো দিদি এইগুলো নিয়ে যাবো তাই না?
এই যে এইগুলো। হ্যাঁ, এটা এটা কি কি নাম গাছের?
এইগুলো না তো যে গোল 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 এগুলো। গাছের নাম লেখা নেই এখানে।
হয়তো কাকি কাকি আছে, চলো কাকির কাছে দেখি কি বলে।
হ্যাঁ, এইগুলো
হুম,
ড্রাগন ফল গাছ নেবো।
কাকি কাকির কাছে চলো। কাকি
হ্যাঁ, ড্রাগন ফল গাছ নেবো। আর কি নেবো? আঙুর ফল নিয়ে যাবেন, আঙুর ফল টক হয়।
কি কি ফল গাছ আছে জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ, সব রকমই আছে।
ওই তো
অরিজিনাল। হ্যাঁ, ছোটো ছোটো বান্ডিল বেরিয়ে যাবে। আগে দেখে নিই কী কী গাছ।
দাদা।
গাছ নেওয়ার ইচ্ছে আছে, ড্রাগন গাছ নেবো, একটা বিদেশি অস্ট্রেলিয়ান গাছ নেবো, একটা সাউথ আফ্রিকার গাছ নেবো, আর ইন্ডিয়ান গাছ তো আছে, একটা ওয়েস্ট ইন্ডিজের গাছ নেবো, আর কটা ফল গাছ নেবো, ফুল গাছ নেবো।
হুম হুম হুম। এই যা যা ডিমান্ড করলে সেই জন্য তো মনে হচ্ছে এখন ছোট হাতি ভাড়া করতে হবে, নিয়ে এসে তো গাড়ি।
ছোটো হাতি লাগবে না, এটা ছোটো ছোটো চারা গাছ তো, ছোটো হাতি লাগে না, এটা ক্যারি করতে পারবো হাতে করে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সবই বোঝা গেছে।
ছোট ছোট গাছের জন্য কর্মচারী রেখে দিয়েছে, যার কারণে এই গাছগুলো এতটা সুন্দরভাবে ফলন হচ্ছে, বুঝতে পারছো? এত ছোট ছোট ই করা আছে, মানে এদের যত্নের জন্যই এই গাছগুলো এত দূর ই হচ্ছে এখন। চলো তাহলে দেখাচ্ছি আরো কত গাছ আছে, কত ধরনের গাছ আছে।
ও কাজ কিরকম, বাইক ফাইক শেখায় সারায়।
হুম,
ও বলছে যে হরিগোপাল ভাইয়ের কথা, বলো রিপেয়ার হতে তো সময় লাগবে, এখনো রিপেয়ার হবে, মানে ভেঙে চলে গেছে, রিপেয়ার হবে, রিকভারি হতে সময় লাগবে বলতে পারতো, বলে রিপেয়ার হতে সময় লাগবে তো এখনো।
ও ওটাই তো বাকি ছিল। ও যা যেরকম কাজ করে তার মুখ দিয়ে সেরকম কথা বেরায়।
হ্যাঁ এগুলো কি গাছ, এগুলো কি গাছ? ওইখান তুলে নেবো নাকি?
এখানে এত ধরনের সুন্দর সুন্দর গাছ আছে, আমরা নিজেরাই নাম জানি না, মানে এত ধরনের গাছ আছে এখানে
কোনটা রেখে কোনটা নেবো সেটাই ভেবে পাচ্ছি না।
যে কোনটা রেখে কোনটা নেব।
তো ওইটা কি গাছ?
কোনটা?
এইটা
ওটা লাল পাতা মানে লাল গাছ, তাই তো?
লালু ভুলু,
লালু লালু বুলু।
লালু ভুলু,
তো কি করে তো তোর ওর কোনো কাজ আছে তার ভিতরে ফোন করে, ও তো দোকানে রয়েছে।
এটা ক্যাপসিকাম গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারিদিকে কত সুন্দর সুন্দর গাছ।
বসায় রেখে যাবো, কেটে গেছে কেন? কেন?
এটা কতদিন অন্তর অন্তর দেবো? আচ্ছা, ড্রাইভার আছে না?
কোনটা নেবে?
না, এগুলো বাগান, তিনটে বাগান আছে। এটা তো শুধু গাছ, এরপর ফুলের বাগান আলাদা আর ফলের বাগান আলাদা।
এই এইটা এইটা হচ্ছে তোমার ইসের জন্য যতদূর।
সব রকমের গাছ আছে, ইউক্যালিপটাস সব
হ্যাঁ, এইটা সব বিদেশির জন্য, বিদেশি।
বিদেশি গাছ। হ্যাঁ, আর দেখ তো নারকেল গাছটা দেখ, আমাদের ওখানে নারকেল গাছ কেমন হয়? এই দেখ বিদেশি নারকেল গাছ, নারকেল গাছ দেখেছিস?
হ্যাঁ, সেটাই তো বললাম, আমরা নিজে আমরা নিজেরাই জানি না যে কত ধরনের গাছ হয়।
পুরো আলাদা। আচ্ছা, এই একটা নারকেল নিয়ে যাবো বাড়িতে, এইটা পুঁতে দেখি কেমন হয়।
কিন্তু কোন জায়গায় লাগাবা,
পুরো আলাদা ধরনের, কিন্তু
কিন্তু লাগাবা কোন জায়গায়?
এইটা ভালো লাগছে আমাকে, এই এই নারকেলটা মাথাটা যদি বা ইয়ে হয়ে গেছে, মরে গেছে, এইটা এইটা দেবে, এই
এমন এমনও এমনও তো করা যায় যে এইটা নিয়ে গেলাম নারকেল গাছটা নিয়ে গিয়ে বা রাস্তার উপর লাগিয়ে দিলাম, ঠিক আছে, নাহলে ঘরের ছাদের উপর লাগালাম।
না, এটা কিন্তু সুন্দর নারকেল গাছটা দেখ, পুরো আলাদা ধরনের
তার দিয়ে আমরা তার দিয়ে আরেকটা কাজ করি, আমরা বট গাছ কিনে নিয়ে গিয়ে, ঠিক আছে, বট গাছ
বট গাছ। বাড়ির সামনে লাগাবো, গাছ ঘর ছায়া দিয়ে দেবে পুরো।
ছাদের উপর লাগাবো, পুরো বাড়িটা বট গাছে ঘিরে যাবে।
বট গাছের মধ্যে আমরা থাকবো, সেই পুরনো পুরনো ফিলিংস, আদিম যুগের ফিলিংস,
হ্যাঁ, সে সেই সেই ট্রি হাউস বানাবো, ট্রি হাউস।
সেই আদিম যুগের একটা ফিলিংসটা চলে আসবে আমাদের মধ্যে।
আচ্ছা, তোমার এখানে এসে কেমন লাগবে?
Wow,
Beautiful,
beautiful.
you full I full. এত সুন্দর গাছ দেখে, কোন গাছগুলো
এই গাছগুলো দেখ, একদম আমি এই ছোট ছোট গাছগুলো কি সুন্দর কিউট দেখতে।
কি কিউট দেখতে বলে,
দেখ দেখ গাছটা দেখ কি সুন্দর, এই এগুলো দেখ,
কত সুন্দর। মানে আমরা যখন মাছ ধরতাম তোমার ইসের ই মাছগুলো, ওটাকে কি বলে, টাইগার ফিশ ধরতাম, তখন ওদের গায়ে এরকম এরকম লাগতো।
দেখ পুরো সেম এরকম। হ্যাঁ, খুব সুন্দর দেখতে গাছগুলো। এই গাছটা কত সুন্দর।
আচ্ছা, কোনটা নেবা,
হুম, এই এখন ফল গাছটা রেখে দেবো দেখা।
কোনটা নেবা?
আর এখানে দেখো কি এই গাছগুলো নিয়েছে, যে গাছগুলো নিয়ে গেছিলো, এই যে
হ্যাঁ, কোন গাছ? এই এই গাছ তো আমরা একটা আমরা তো একটা নিয়ে গেছিলাম, তা এখন এটা বাড়ি বাড়িতে কোথায় লাগাবো?
হ্যাঁ, ওটা লাগাবো না, এগুলো ঘরে রাখতে হবে।
এটা হচ্ছে ডাইনিং টেবিলের উপর রাখতে হবে।
হ্যাঁ, ঘরে রাখতে হবে এগুলো, এগুলো অক্সিজেন বাড়ায় শরীরে। আমি না বলে দেবো তো।
শরীরে অক্সিজেন, আমরা একটা অক্সিজেন টিউব কিনে নেবো, ওখানে কি আছে।
হ্যাঁ, অপশন ছিল এগুলো।
আচ্ছা
ফলের ফলের বাগানটা কোথায়? ওই ওই কাকা যায় না, ওইদিকে যায় না
হ্যাঁ চলো জিজ্ঞেস করে।
ফলের বাগান।
এইটা আনলে গিম্বেলটা আনতে ভালো হতো, বুঝতে পারিনি তো এত।
হ্যাঁ আচ্ছা, এই যে কি
এটা মনে হয় অ্যাকোয়ারিয়ামের ভিতরে দিলে বেটার লাগবে।
শাপলা টাইপের। ও দেখতে কত সুন্দর। হ্যাঁ,
এই এই একটা গাছ, এই এই গাছটা আমরা প্রথম দেখলাম। এই এই গাছটা আমরা প্রথম দেখলাম, এই যে এই গাছটা দেখো তো, একটু তুলে দেখো। এই যে এই গাছটা আমরা প্রথম দেখলাম,
কচুরি ফুলের মতো দেখতে একটা, কচুরি ফুলের মতো নিচটা আছে, কিন্তু উপরটা চুলের খোপা মনে হচ্ছে।
পুরো কচুরি ফুলের মতন দেখতে।
চুলের খোপা দিলে যখন হয়,
তোমার বউয়ের মাথায় পড়াবো, মানে আমার দিদির মাথায় পরিয়ে দেবো এখানে, ঠিক আছে? মাথা চুলকাচ্ছে। কাকা কাছে জিজ্ঞেস করো
মানে ক্যাপসিকাম গাছ আছে, ক্যাপসিকাম।
কোনখানে,
এই তো।
তাহলে কাকা কাছে জিজ্ঞেস করে আর আরো বেটার জানা যাবে কোন জায়গায় কোনটা গাছ আছে, ফল গাছ কোথায় আছে।
হ্যাঁ, ফল গাছ কোথায়? ফলের ফলের গাছ ও ফল গাছগুলো কোথায় আছে? ফল ফলের বাগানটা।
ফলের বাগান ওখানে ফল নিয়ে আমাদের সবই ফল।
ও আচ্ছা,
তুমি কি ধরনের ফল লাগে?
ওই ড্রাগন ফল।
ও ড্রাগন ফ্রুট আছে, চারা।
হ্যাঁ,
হ্যাঁ আছে।
কোথায়?
কটা কটা?
দেখবো একটু আগে, দেখে তারপর।
এই সোনকাদি, ওখানে ড্রাগন ফ্রুট আছে, একটু দেখে দাও না।
এখন এখন ড্রাগন ফ্রুটের ফল দেখতে যাচ্ছে, এই কাকি নিয়ে যাচ্ছে আমাদের। এই যে
আচ্ছা, ব্লুবেরি ফল দেখতে হবে। ব্লুবেরি,
এই কাকি, এই কাকির সাথে আমরা পথ স্মরণ করে অনুসরণ করে যাচ্ছি।
ব্লুবেরি আছে না? ব্লুবেরি ফলটা,
মালবেরি আছে,
মালবেরিটা আছে, ওই দুটোই দেখবো।
ওই যে বাগান,
কোনটা?
ওই কাঁটা কাঁটার মতন
আর ব্লু ওই মালবেরিটা কোনটা?
মালবেরি অন্য বাগানে আছে, এখানকার মালবেরি।
ও আচ্ছা,
এদিক দিয়ে আসবে।
ও এটা হচ্ছে ড্রাগন ফল গাছ।
এই যে হচ্ছে ড্রাগন ফল।
আমি আগে প্রথমে আসলাম যখন ভাবলাম ক্যাকটাস, এটা যে কেউ তাই ভাববে।
আমিও তো তাই ভেবেছিলাম, কিন্তু আমি ড্রাগন ফলের গাছটা চিনি, কিন্তু
একবার ভাবছিলাম মনসা গাছ, একবার মনে হচ্ছিল ক্যাকটাস, কিন্তু এখন শুনি ড্রাগন।
মেন হচ্ছে আমরা দুজনের ভিতরে একজনও সেরকম একটা গাছ চিনি না।
না গাছ চিনি কিন্তু বিদেশি গাছগুলো চিনি না।
গাছ চেনে কিন্তু কমন গাছগুলো চিনি, এই গাছগুলো চিনি না।
হ্যাঁ বিদেশি গাছগুলো চিনি। এটা ভালো দেখে নিতে হবে যেটা হবে,
হুম,
সেটা বুঝবো কী করে কোনটা কোনটা ভালো।
ওটা নিলে না, এখানে সবই চারা। এবার কীভাবে কী ভাবে ফল আসবে সেটা হচ্ছে ওদের কাছে জিজ্ঞাসা করতে হবে, বুঝতে পারছো?
হুম, আর দাম কেমন কি?
দাম কেমন কি, বা খুব জোরে হলে পাঁচশো টাকা চাইবে বলবে, হতেই পারে, আমার একটা আন্দাজ, ঠিক আছে। এবার দেখি,
চারা গাছের দাম কত নেই? একশো টাকা, দেড়শো টাকা।
এবার চারা গাছ আর গাছ, এটা তোমার ফলনের উপর ডিপেন্ড করে তুমি কীভাবে ফলাতে পারবে,
হ্যাঁ তাহলে তার না ফলানোর আগে যদি পাঁচশো টাকা দিই।
সেটা হচ্ছে তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কীভাবে যত্ন নেবে কি না নেবে।
ওই ফলের বাগানটা বন্ধ হয়ে যাবে, অন্য জায়গায় যেতে হবে।
ফলের বাগান কোথায়? এখানে তো এইটুকুই দেখতে পাচ্ছি, ফলের বাগান আবার কোথায়?
হ্যাঁ ওই সামনে আছে তো কত বাগান আছে একটা দেখি, ওই যে দেখে আসলাম, পার করে আসলাম।
এই এই চারিদিকে খালি মানে গাছ আর গাছ। এই দেখো পাতা, পাতা দিয়ে কিভাবে গাছ তৈরি করছে দেখো, পাতা পুঁতে রেখেছে, সেখান দিয়ে গাছ তৈরি হয়, দেখেছো? এই এই ওইগুলোই, ওই চারাগুলো এইখান দিয়ে আবার নতুন করে হয়েছে। এই যে দেখো, মানে এরা পুরো নেচারটাকেই ধরে রেখেছে এই জায়গাটায়। আর আমাদের কি, যেটুকু জায়গা পাবো সেটুকু জায়গাতে বাড়ি তুলে বেড়াই। যদি এক বিঘা জায়গা থাকে সেখানে আগে একটা ইট বসিয়ে রাখি, আরে আরে এরা গাছ বসায় সেটুকু জায়গায়।
আর এরা গাছ বসায়, তার জন্য হ্যাঁ।
এই জায়গা, এই পরিবেশটাই কিন্তু পুরো ন্যাচারাল, পুরো সবার বাড়ির সামনে গাছ লাগানো এই লাগানো। হ্যাঁ, সব তোমরা ভাবতে পারো যে এটা বিজনেস করছে টাকা দিয়ে, কিন্তু সেরকম কিছুই না। তাদের তাদের শখের উপর দিয়ে যদি তাদের আয়টা হয়, তাদের তো কিছুই না, না তাই তো?
হ্যাঁ
তাদের শখের উপর দিয়ে যদি তাদের বিজনেস করতে পারে, সেটা তো কিছুই না।
হুম, আর তো ফল গাছগুলো দেখা দরকার।
ফল গাছ।
তো আর একটা বাগানে যাই, যেগুলো রেখে আসলাম পাঁচশো টাকা
আচ্ছা, তাহলে এই বাগানটাতে একটু বেরালাম, বেরিয়ে এখান দিয়ে তো গাছ দেখে রেখেছি, সিলেক্ট করে রেখেছি। এবার পরের বাগানে,
ফল ফলের বাগান।
পরের ফলের বাগানে যাচ্ছি। ফলের বাগানে দেখি কিছু পাওয়া যায় নাকি ফল। আমাদের মেন ই হচ্ছে ফল গাছটা, মুখ কেটে যাচ্ছে, ঠিক আছে।
মুখ কেটে যাচ্ছে।
আমাদের মেন ই হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে ফল গাছ নেওয়া। সেই ফল গাছটা, ফল গাছটা নিতে পারি নাকি দেখি। আর এখানে তো আছে, ওইগুলো তো নিয়ে যাবোই, আগে ওটা কমপ্লিট করে আসি।
আমরা অন্য বাগানের দিকে যাচ্ছি, দেখি কোনো কিছু পাই নাকি, কোনো ফল গাছ পাই নাকি। এই দাদা গাড়ি চালাচ্ছে, আমরাও, আমি পিছনে বসে বসে ম্যাপ দেখছিলাম। আমরা চিনি না রাস্তাটা, প্রথমবার আসা।
গাড়ি চালানো মানে হেলমেট পরাটা মাস্ট অবশ্যই।
আর গাড়ি চালানো মানে হেলমেট পরাটা মাস্ট, কিন্তু এখান থেকে এইটুখানি তো সেই জন্য আর হেলমেটটা পরিনি। দাদা ফল বাগানটা কোথায়?
ফল বাগান ওই তো হ্যাঁ, হলুদ হয়ে রয়েছে ওই।
ও আচ্ছা, ওই ইয়ে গাছ আছে নাকি?
আচ্ছা আচ্ছা,
ড্রাগন ফল, তারপর হ্যাঁ, তারপর ব্লুবেরি,
ড্রাগন, ড্রাগন হ্যাঁ আছে, প্যাকেটে আছে। মাল ব্লুবেরিটা হবে না, মালবেরি হবে।
মালবেরি কোথায় আছে এটা?
সব ওই পেলে আছে।
ওখানে আছে? চিনি না তো, চিনবো কি করে?
হ্যাঁ, তিনটে ওই জন্য তো লোক যেতে হবে। ওই ওখানে ছেলে আছে, দেখো ওখানে অনেক।
ঠিক আছে ঠিক আছে। কেন আমরা গুগলে দেখে নেবো,
আমরা মাল মালবেরি চিনি না, তারপরে ফল গাছ জিজ্ঞাসা করেছি, বলছে ওইখানে হলুদ মতন কি আছে ওই জায়গায় ফল গাছ। ঠিক আছে, দাদা বলছে যে চিনি না তো আমরা, চিনবো কি করে? বলছে ওখানে লোক আছে, সেই জন্য লোক দরকার, আর উনি ওইখানে বসে ওই করে বেড়াচ্ছে। ওটা কোনো মাইন্ডই নেই, আমরা
আমাদের সমস্যা নেই, আমরা গুগলে সার্চ মারলে আমাদের গাছ দেখিয়ে দেবে, আমার চেনার উপায় আছে আমাদের কাছে।
আমাদের চেনার উপায় আছে।
এখন জিনিসটা ন্যাশনাল নেই, ইন্টারন্যাশনাল।
ডিজিটাল ন্যাশনাল ঝুঁকে গেলে এই সালা। কোন দিক দিয়ে যাবো?
এই তো এইগুলো সব ফল গাছ, যাবে কোন দিকে দেখি আবার।
কোনটা ফল গাছ? এ তো ঝাউ গাছ,
এই যে ওপাশ দিয়ে, আরে সব ঝাউ গাছ মনে হয়, এগুলো ঝাউ গাছ না, জিজ্ঞাসা করা একবার।
এটা ঝাউ গাছ। জিজ্ঞাসা করো তুমি, বললাম তো এটা ঝাউ গাছ। আমার গাছ চেনাচ্ছে ব্যাস
ওই তো ওই ওই ইয়ে ড্রাগন গাছটাও তো আমরা জানতাম, ড্রাগন গাছের কি ফণি মনসা গাছ।
ক্যাকটাস। সেটা তুমি ভাবছো, মনে মনে ভাবছো, আমি তো ভাবিনি,
হ্যাঁ, তুই তুই কি বলছিস গাছটারে বল, কি বলছিস?
আমি তো ভাবিনি কিছু, আমি তো কিছুই বলিনি। বললেই হবে নাকি, আমি কিছুই বলিনি। ওই যে এক ধরনের বেদানা গাছ,
হুম, ওই যে ওই যে লোক আছে, গাছ,
এটা অনেক বড় বাগান,
অনেক বড় বাগান এটা,
এটা অনেক বড় বাগান। আমরা এখানে এসে পুরো ঠিক কাজ করেছি। এই যে বাগানটা এসেছি, এই বাগানটা অনেক বড় বাগান।
অনেকটা বড় বাগান।
দেখি দাদারা কি বলে, দাদারা যদি দেখি আমাদের, এখানে তো সব বড় বড় গাছ।
হ্যাঁ, সবেদা গাছ, আম গাছ।
নি আমরা আমরা এটাকে নিয়ে যাবো কি করে? তো ছোটো হাতি ভাড়া করতে হবে যা দেখছি। হ্যাঁ দেখো একটু হেলমেটটা ধরো না, হেলমেটটা।
হ্যাঁ, মালবেরি গাছটা দেখবো, একটু ড্রাগন গাছ আছে বললো।
ড্রাগন গাছ ওই সাইডটা বললো।
সব বড় গাছ আমরা পারলাম না নিতে, নিরাশ হয়ে বাড়ির পথে ফিরছি।
হুম,
সব বড় বড় গাছ, ছোট গাছ চারা গাছ নেই, তাই কোনো গাছ নিতে না পেরে আমরা নিরাশ হয়ে ফিরছি মুখটা নিচু করে।
বেশি না, সব বড় গাছ তো ঠিক আছে, গাছের দামটা একটু বলো। মাত্র দু হাজার।
ওটা কোনো ব্যাপার না, নিয়ে যাওয়া যেত। যদি আমাদের গাড়িটা নিয়ে আসতাম তাহলে গাড়িতে করে নিয়ে চলে যেতে পারতাম। গাড়িটাও আনা হয়নি, বাইকে করে তো নিয়ে যাওয়া সম্ভব না। এক বড়
ড্রোনটা আনলে ভালো হতো।
ভ্যান আনছিস তো?